মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা জীবনসঙ্গী হিসাবে অনেক সাজানো গোছানো হয়। তারা টাকার আসল ভ্যালিউ বোঝে, তারা সঞ্চয় করতে জানে। হাইফাই রেস্টুরেন্টে ডেটে যাওয়া, দামি দামি গিফটের চেয়ে রাস্তার ধারে চা খাওয়া, ফুচকা, আলু কাবলি, এতেই খুশি হয়ে যায় তারা। তারা অল্পতে সন্তুষ্ট হতে জানে। তারা জানে কিভাবে ছোট ছোট জিনিস থেকে খুশি হওয়া যায়। বন্ধুত্ব বা অন্য সম্পর্কের মূল্য খুব ভালোই বোঝে তারা। তারা ফ্যামিলি প্রবলেম বোঝে, স্যাক্রিফাইস করতে জানে, খারাপ সময়ে হাল না ছেড়ে পাশে সাহস দিতে জানে। থাক পড়ে থাক, এক সময় কিনবো, কথাটি বলে যে মানুষটি সামনের দিকে এগিয়ে চলে সেই মানুষটি হলো মধ্যবিত্ত। গুড মর্নিং, আমি সুস্মিতা। আজ আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো ঋষি স্কুলে যাবে, তাই ওর জন্য টিফিন তৈরি করছি। তো বাইরে তো দেখলে কেমন কুয়াশা, ঠান্ডা কিন্তু ভালোই পড়ে গেছে। কিন্তু আমাদের মায়েদের তো ঠান্ডা বলতে কিছু হয় না, লাগলেও কিছু করার নেই, কারণ আমাদের সকালে উঠে বাচ্চার জন্য টিফিন তৈরি করতে হবে, স্কুলে পাঠাতে হবে। তো আজকে ঋষির টিফিনে দিচ্ছি methi paratha. তো কালকে রাতেই মেখে রেডি করে রেখেছিলাম। মেথি আর আটা দিয়ে একটু নুন, হলুদ, তেল, কালো জিরে এগুলো দিয়ে আটার ডোটাকে মেখে রেখেছিলাম। তো আজকে সকালে উঠে তাড়াতাড়িও হয়ে গেল। এই যে দুটো পরোটা ভেজে দিচ্ছি, আর সাথে একটু সস দিয়ে দেবো। আর বাসের টিফিন তো কমলা লেবু আছে, আর কমলা লেবুটাকে না ছুলে দেবো, কারণ জানোই তো আমরা ছোটোবেলায় যেরকম করতাম, কমলা লেবুর খোসা নিয়ে বন্ধুদের চোখের মধ্যে দেওয়া দিলে পরে চোখটা যেমন জ্বলে উঠতো, ওগুলো করে বাসের মধ্যে খুব দুষ্টুমি করে, তার জন্য খোসা ছাড়িয়েই আমি কমলা লেবু এখন দিই, খেতেও সুবিধা হয় আর তাড়াতাড়িও খেয়ে নেয় আর দুষ্টুমি করে না। তো এই যে ওর টিফিন কিন্তু এখন রেডি করে দিলাম, আর গরম জল দিয়ে দেবো। গরম জল বোতলে একদম রেডি করতে ফ্লাস্কে আমি রাতেই রেডি করে রেখে দিই গরম জলটা, সেটা সকালে মিশিয়ে দেবো একটু জলের মধ্যে। তো চলো ওর জলটাকেও রেডি করে নিই, তারপরে ও তো রেডি হচ্ছে ঘরে, ওকে খেতে দিয়ে দিয়েছি। ওকে খেতে দিয়েছি আজকে ভাত ভাজা। ওর তো সেই এখন একটাই রুটিন হয়েছে, ভাত ভাজা খাবে। তো ওই ভাত ভেজে দিয়ে একটু আলু ডিম এ সমস্ত দিয়ে ভাত ভেজে দিই, ওটা দিয়েই খেয়ে যায়। তো এই যে জলটাকেও আমি রেডি করে নিলাম, এবার আমি বেরিয়ে যাব ওকে নিয়ে, মানে বাসে তুলতে বেরিয়ে যাব। তো চলো এই যে বেরিয়ে গেলাম আমরা। এই যে পুচকি বসে আছে, সেদিন দেখে দেখিয়েছিলাম, সেই যে পুচকি দেখো কিরম দেখছে, কারণ এরা হচ্ছে সব ঋষিদের কিন্তু বন্ধু। আজকে আবার ক্রিসমাসের প্রজেক্ট সাবমিশনের ডেট আছে, তো চলো দেখাই কি বানিয়েছে কালকে সারা রাত ধরে। এই স্নোম্যানটা বানিয়েছে।
এবার এসেছি ফুলের রাজ্যে। দেখো ফুল, আঙ্কেলের খুব শখ, এক্সিবিশনেও যায় এই ফুল গাছ নিয়ে এসব। এই যে নতুন কালেকশন, এগুলো সেদিন এনেছে। এগুলো কত গাছ, কত সব নতুন এনেছে, বসিয়েও দিয়েছে। দেখো, এই দেখো চিকু সবেদা, এই দেখো পদ্মটা সুন্দর, দাঁড়াও, বুঝেছো কি সুন্দর। আরও আছে, আরও আছে, অনেক জবা আছে। আজকে কটা জবা ফুটেছে? বেশি না, আজকে বেশি ফোটেনি, অনেক ফোটে। এই আর একটা পদ্ম, এইদিকে তো খুব সুন্দর লাগে, ওই দিকটাও দাঁড়াও দেখাচ্ছি, এদিকে যাই। এই দেখো লেবু, চেরি গাছটা কোথায় গেল? এই যে চেরি মনে হয় পেরে নিয়েছে সব চেরি, এটাতে চেরি গাছ, এটা চেরিগুলো মনে হয় পেরে নিয়েছে, লাল লাল চেরি ছিল। আর এইদিকেও আছে, দেখো কত সব নতুন নতুন সব সার আছে এখানে। আর এইটা দেখো, সেদিন পুরো নীল হয়েছিল এই জায়গাগুলো, পুরো নীল হয়েছিল। আজকে ওপরের দিকে আছে, এইদিকে পুরো নীল, পাতা দেখা যাচ্ছিল না, এত হয়েছিল। ও এইদিকে একটা জবা আছে, ফোটেনি এখনো এটা।
ঋষিকে দিয়ে বাড়িতে চলে আসলাম। তো দেখতেই পেলে কেমন সুন্দর বাগান করেছে এখানকার এই একটা আঙ্কেল আছে, সে আঙ্কেল। তো এখন বিছানা একটু কম্বল টম্বলগুলো একটু গুছিয়ে নিই। আর আজকে না একটু বেরোতে হবে, একটু সিএ মার্কেট যাবো সল্ট লেকে। ওই ঋষিরই না স্কুলের যে শীতের জামা প্যান্টগুলো ওগুলো সব ছোটো হয়ে গেছে, ছোটোগুলোই পড়ে যাচ্ছে, ওগুলো একটু নতুন কিনতে যাব, তো সেটা আনতে যাব। চলো তাহলে আমি বাকি কাজগুলো করে নিই, ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। আজকে আর কিছু রান্না শেয়ার করলাম না, কারণ এদিকে আমার তাড়া আছে, বেরোতে হবে। স্নানটা করে ব্রেকফাস্ট করেই সঙ্গে সঙ্গে রওনা দেব। চলো তাহলে।
নিউটাউন বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন বাসের অপেক্ষায় আছি। এই বাসটা যাবে নাকি কে জানে, দেখি চলো। যাবে না, দেখি কোন বাস যায়। এত হাওয়া দিচ্ছে, চুলের অবস্থা খারাপ হয়ে গেছে পুরো। কোন বাস যাবে এখন, কোন বাস যাবে এখন কে জানে, দেখি কেওয়ান পেলে কেওয়ানে উঠে যাবো। মেট্রোর কাজ অনেক এগিয়ে গেছে নিউটাউন বাস স্ট্যান্ডের, দেখো অনেকটা এগিয়ে গেছে, কবে যে চালু হবে সেটাই। 260 দাঁড়িয়ে আছে, যাবে নাকি কে জানে, দেখি আসুক। নেমে গেছি বাস থেকে, এখন যাচ্ছি সিএ মার্কেটে। রাস্তাটা গুলিয়ে ফেলেছি আমি, এমন জায়গায় নামালো বুঝতে পারছি না, এই গলিতেই হবে মনে হচ্ছে। ঠিক আছে চলো যাই, তারপরে জামা প্যান্টগুলো কিনে নিই। চলো চলে এসেছি সিএ মার্কেটে, চলো এবার যাই। অনেকটা আগে নামিয়ে দিয়েছিল, হেঁটে হেঁটে আসতে হলো। চলো যাই। হয়ে গেছে, এই যে নিয়ে নিলাম, চা খেলাম একটু। এখন ওপারে যাবো, হোদলসের সামনে দাঁড়াবো। হোদলস হচ্ছে ওই যে মন্টু পাইলট সৌরভ দাস যে আছে ওর ক্যাফে, ওই হোদলসের সামনে দাঁড়াবো, ওখান থেকে বাসে উঠে যাবো। তো চলো চলো।
এগুলো দেখে বুঝতে পারছো কি? এগুলো হচ্ছে ডালের বড়া। রাস্তার ধারে যে দাদারা যে বিক্রি করে না, সেগুলো খুব খেতে ইচ্ছা করলো, লোভ লেগেছে আসলে, তার জন্য একটু নিয়ে নিলাম। রাস্তার খাবার আমি খাই না, সেটা ভালো মতোই জানো তোমরা। আমি ছোটোবেলা থেকেই পেটরোগা মানুষ, তো রাস্তার খাবার একদমই আমার রোচে না, মানে আমার পেটে সহ্য হয় না। তবুও কি মনে হলো আজকে একটু নিয়ে নিলাম। 20 টাকার একটা একজনের জন্য ঠিক আছে। ঋষির সব কিছুই পেয়ে গিয়েছি, মানে জামা প্যান্ট সব কিছুই পেয়ে গিয়েছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো ব্লগটাকে আর কন্টিনিউ করছি না। যদি আমার আজকের এই ব্লগটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো, কারণ যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমার পাশে থেকো, জানি অনেক নতুন নতুন বন্ধু হয়েছে আমার, তো আমার পাশে থেকো। আরও ভালো ভালো অনেক নতুন নতুন ভালো ভালো ভ্লগ তোমাদের জন্য আমি প্রেজেন্ট করব। তো আজকের জন্য টাটা।